কি রে আকাশ, বরুণ জেঠুর ব্যাপারটা কি বলতো?
হ্যাঁ রে, সেটাই তো ভাবছি রে। বরুণ জেঠু তো এখনো এলো না। কি রে লালটু, তুই তো বরুণ জেঠুর বাড়ির পাশেই থাকিস, তুই কিছু জানিস?
না, আজ সকালেও তো দেখলাম বরুণ জেঠু সাইকেল নিয়ে বাজারে গেল।
আরে এটা বরুণ জেঠুর সাইকেলের বেলের আওয়াজ মনে হচ্ছে না?
হ্যাঁ তো।
কি গো বরুণ জেঠু, তোমার এত দেরি হলো কেন? জানো, তোমার কাছ থেকে গল্প শোনবার জন্য আমরা সেই কখন থেকে বসে আছি।
আরে তোদের গল্প বলবো বলেই তো এলাম। তা তার আগে আমার যে একটু বাবা গরম গরম এক কাপ চা দরকার পল্টু, একটু গলাটা না ভিজিয়ে তো আর গল্প বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য রামু কাকার দোকান থেকে এক কাপ চা নিয়ে চলে আসছি।
বেশ
এবার তাহলে আমাদের গল্প বলো বরুণ জেঠু।
বলছি তাহলে শোন, আজ থেকে অনেক বছর আগে আমাকে একবার কুসুমপুরে যেতে হয়েছিল
কুসুমপুরে? কেন গো?
পোস্টমাস্টারের কাজে।
তারপর?
বেশ কিছুদিন কুসুমপুরের পোস্ট অফিসে কাজ করবার পর একটা অদ্ভুত ঘটনা ঘটল আমার সঙ্গে।
কি ঘটনা বরুণ জেঠু?
আমার পরিষ্কার মনে আছে, সেদিন পোস্ট অফিসে কাজ করতে করতে আমার বেশ রাত হয়ে গিয়েছিল। বাইরে তখন খুব ঝড় বৃষ্টি হচ্ছে বুঝলি, কিছুতেই বেরোতে পারছিলাম না। এদিকে রাতও গভীর হয়ে আসছে, তাই একটু ঝড় বৃষ্টি ধরতেই সাইকেলটা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
এত রাত, এখন কি আর কুসুমপুরের বাজারে কোনো দোকানপাট খোলা পাবো? তার মধ্যে আবার ঝড় বৃষ্টি। কিন্তু কিছু তো একটা কিনতেই হবে, তা না হলে আজ রাতটা না খেয়েই আমায় কাটাতে হবে। না, তাড়াতাড়ি বাজারে যাই, যদি কিছু পাই। তারপর তারপর বাজারে গিয়ে কি দেখলে বরুণ জেঠু? কোনো দোকানপাট খোলা ছিল?
ও বরুণ জেঠু, চুপ করে আছো কেন? বলো বলো, বাজারে গিয়ে কি দেখলে?
হ্যাঁ, মানে মানে কি কি যেন বলছিলাম?
আরে বাবা, ওই তো, ওই যে সাইকেল করে কুসুমপুরের বাজারে যাচ্ছিলে, তারপর কি হলো বলো?
হুম হুম বলছি বলছি। খুব জোরে সাইকেল চালিয়ে কুসুমপুর বাজারে গিয়ে দেখলাম,
না, যা ভেবেছিলাম ঠিক তাই হলো। বাজারের একটা দোকানপাটও খোলা নেই। আজ রাতটা মনে হচ্ছে না খেয়েই কাটাতে হবে। একেই বলে ভাগ্য। আজই বেশি পরিশ্রম হলো, আর আজই মনে হচ্ছে রাতের খাবার জুটবে না। এখানে আশেপাশে কোথাও তো একটা হোটেলও নেই যে রাতের খাবারটা ওখানেই খেয়ে নেব। না, আর এখানে সময় নষ্ট করবার কোনো মানেই হয় না, বাড়ি যাই।
ও পোস্টমাস্টার মশাই, দাঁড়ান দাঁড়ান, এত রাতে বাজারে কি ব্যাপার, কি ব্যাপার?
আর বলবেন না, বাজারে চাল ডাল সবজি কিচ্ছু নেই, তাই বাজারে এলাম যদি কিছু পাওয়া যায়।
ও এই ব্যাপার, তা আপনি ওই বংশীদার দোকানে যান, কিছু না কিছু ঠিকই পেয়ে যাবেন।
বংশীদার দোকান?
হ্যাঁ, বংশীদার মুদির দোকান, চেনেন না বুঝি?
না তো।
আদে মশাই, এই তো ওই বাজারের পেছনেই একটা জেলে পাড়া আছে, সেখানেই বংশীবাবুর দোকান, অনেক রাত অব্দি খোলা থাকে।
কিন্তু এত ঝড় বৃষ্টির পরেও কি খোলা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, থাকবে মশাই, থাকবে, একবার গিয়ে দেখুন না।
হুম, কিন্তু আপনি এই এত রাতে বাজারে কেন? আপনিও কি আমার মতোই ওই কিছু কিনতে এসেছিলেন?
হ্যাঁ, কে বললেন আমি কিছু কিনতে এসেছিলাম কি না? না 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 না, আমি কিছু কিনতে আসিনি।
তাহলে?
সে অনেক কথা, পরে দেখা হলে বলবো খন। আমি যাই, বুঝলেন, আমার একটু তাড়া আছে।
আরে কোথায় যাবেন বলুন না, চলুন আপনাকে আমার সাইকেলে করে পৌঁছে দিচ্ছি।
না না, তার কোনো দরকার নেই পোস্টমাস্টার মশাই, আমি নিজেই চলে যেতে পারবো। আপনি বরং তাড়াতাড়ি গিয়ে ওই বংশীদার দোকান থেকে চাল ডাল কিনে বাড়ি যান। দেখতে দেখতে রাত কিন্তু ক্রমশ গভীর হচ্ছে, আর আকাশের অবস্থাও তো ভালো নয়, যে কোনো সময় আবার ঝড় বৃষ্টি শুরু হতে পারে। ওই দেখুন দেখুন আকাশে কেমন মেঘ ডাকছে। আমি যাই, পরে আবার কথা হবে।
ভারী অদ্ভুত লোক তো, সাইকেলে করে পৌঁছে দেবো বললাম, তাও গেল না। যাকে যাই, বংশীর দোকান থেকে কিছু কিনে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
সত্যি বয়স্ক লোকটা তোমার সাথে সাইকেলে করে গেল না বরুণ জেঠু? এ কি?
না রে আকাশ, সত্যি গেল না।
তাহলে লোকটা একা একা অত রাতে কোথায় গেল?
তা আমি কি করে বলবো জানি না বাপু।
ছাড়ো তো জেঠু, ওইসব কথা বাদ দাও। এখন বলো তো, ওই বংশীদার মুদি দোকানে যাবার পর কি হলো? দোকান কি খোলা ছিল নাকি ঝড় বৃষ্টির জন্য সেটাও বন্ধ হয়ে গিয়েছিল?
বলছি বলছি, সব তোদের বলছি, কিন্তু একটা কথা মনে রাখিস তোরা, সবকিছু যত সহজ ভাবছিস আসলে তা মোটেও সহজ ছিল না, সোজা ছিল না, মোটেও না। তা যাক, সত্যি সত্যি জেলে পাড়ায় গিয়ে দেখলাম।
ওই তো একটা দোকানে আলো জ্বলছে দেখছি, তার মানে ওই লোকটা আমাকে মিথ্যে বলেনি। এই তো দোকানের ওপরে লেখা আছে বংশীর মুদিখানা। আমায় এক কেজি চাল আর পাঁচশো ডাল দিন তো।
আরে দাঁড়ান দাঁড়ান মশাই দাঁড়ান, দিচ্ছি, একটু দাঁড়ান। তা আপনি এই কুসুমপুরের পোস্টমাস্টার মশাই না?
হ্যাঁ, আপনি আমায় চেনেন?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকেই চিনি। দাঁড়ান দাঁড়ান, আমি আপনার জিনিসগুলো দিচ্ছি, একটু দাঁড়ান।
এ আর এমন কি গল্প হলো বরুণ জেঠু? কোথায় ভাবলাম গল্পের মধ্যে একটা দারুণ কিছু ঘটনা থাকবে, তা না, এ তো একেবারেই সাদা মাটা, ওই কি বলে মামুলি গল্প বললে আজ তুমি আমাদের। দূর।
না রে না আকাশ, না, আমার কথা এখনো শেষ হয়নি বাপু, আগে পুরোটা শোন, তারপরে বিচার করবি। ওহো, থাম না তোরা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি গল্পটা পুরো বলো তো বরুণ জেঠু। বংশীর দোকান থেকে চাল ডাল কিনে বাড়ি ফিরলাম। তারপর সেদিন রাতের মতন চাল আর ডাল দিয়ে খিচুড়ি করে রাতের খাবারটা কোনো ক্রমে সারলাম। তারপর পরের দিন সকালে পোস্ট অফিসে গিয়ে কথায় কথায় আমাদের এক পিয়ন রামদুলালকে ওই আগের দিনের রাতে সব কথা বললাম। কিন্তু আমার সব কথা শুনে রামদুলাল আমাকে যে বলল তা আমি কিছুতেই বিশ্বাসই করতে পারছিলাম না, কিছুতেই না।
কি এমন কথা রামদুলাল বাবু তোমাকে বলেছিলেন বরুণ জেঠু?
তাহলে শোন, আমার সব কথা শোনবার পর ওই রামদুলাল বলল,
কি বলছেন কি পোস্টমাস্টার মশাই, আপনি কাল রাতে জেলেপাড়ার বংশীদার দোকান থেকে চাল ডাল কিনে খিচুড়ি করে খেয়েছেন? হে ভগবান, এ আপনি কি বলছেন? আমার তো শুনেই বুকের ভেতরটা কেমন ধুকপুক ধুকপুক করছে মশাই।
আরে এতে ভয় পাওয়ার মতো কি হয়েছে রামদুলাল?
আরে আছে আছে, অনেক কিছুই আছে পোস্টমাস্টার মশাই, অনেক কিছু আছে। কিন্তু শুধু এটুকু বলতে পারি যে আপনার ভাগ্য খুব ভালো যে আপনি বংশীদার দোকান থেকে বেঁচে ফিরেছেন।
এসব তুমি কি বলছো রামদুলাল? আমি তো কিচ্ছু বুঝতেই পারছি না। বংশীর দোকান থেকে চাল ডাল কেনার সঙ্গে বাঁচা মরার কি সম্পর্ক? আরে বলো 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 আমাকে।
যে দোকানটাই নেই সেই দোকান থেকে আপনি চাল ডাল কিনে এনেছেন, ব্যাপারটা কি ভয়ানক নয় পোস্টমাস্টার মশাই? বলুন তো একবার।
কি সব বাজে বাজে বলছো? বংশীর দোকান নেই কি হলো? কাল রাতেই তো আমি ওর দোকান থেকে চাল ডাল কিনলাম, এক রাতের মধ্যে কি হলো?
এক রাতের মধ্যে কিছু হয়নি পোস্টমাস্টার মশাই। আসল কথা হলো আজ কয়েক মাস হয়ে গেল বংশীর দোকান বলে জেলে পাড়ায় আর কিছুই নেই। আর শুধু দোকান নয়, বংশীদাও আর নেই।
কোথায় গেছে?
যেখানে গেলে আর কেউ ফেরে না পোস্টমাস্টার মশাই, কেউই ফেরে না।
হেয়ালি করো না তো রামদুলাল, একদম হেয়ালি করবে না।
আমি কোনো হেয়ালি করছি না পোস্টমাস্টার মশাই। আমার কথা বিশ্বাস না হলে দিন থাকতে থাকতে আপনি নিজের চোখেই সমস্ত দেখে আসুন।
সে তো আমি যাবই। এ কি, কাল রাতেই তো দোকানটা ভালো ছিল, আজ পুড়ে গেল কি করে?
এভাবে কি দেখছেন বাবু?
এই দোকানটা কখন পুড়ে গেল?
সে তো অনেক দিন হলো বংশীদার দোকানটা পুড়ে ছাই হয়ে গেছে।
আর বংশীদা উনি কোথায়?
বংশীদাও তো আর বেঁচে নেই। সেদিনের আগুনে দোকানের সাথে সাথে উনিও একদম পুড়ে ছাই হয়ে গেছেন।
কি সব বলছেন আপনি?
আমি যা বলতেছি একদম সত্যি কথা বলতেছি। আমার কথা বিশ্বাস না হলে আপনি এখানকার অন্য কোনো জেলেদেরকেও জিজ্ঞেস করে দেখতে পারেন।
ও মাই গড!
আমি পরে সত্যি এই ঘটনা নিয়ে অনেককে জিজ্ঞাসা করেছিলাম, আর সবাই ওই একই কথা বলে।
আচ্ছা বরুণ জেঠু, একটা প্রশ্ন করব?
হ্যাঁ কর।
আর ওই বয়স্ক লোকটার কি হলো যে তোমাকে বংশীদার দোকানের কথাটা বলেছিল?
ওনার সাথে আমার আর কোনোদিনই দেখা হয়নি, আর হবেই বা কি করে। আমি পরে অনেক খবরাখবর নিয়ে দেখলাম দোকানের আগুনে শুধু বংশীবাবু একাই মারা যাননি, সঙ্গে মারা গিয়েছিলেন ওনার দোকানের কর্মচারী গোপালবাবু। হ্যাঁ, উনি গোপালবাবুই ছিলেন, কারণ আমি খোঁজ নিয়ে দেখেছি কুসুমপুর বাজারে নাকি মাঝে মধ্যেই রাতের বেলা গোপালবাবুকে দেখতে পাওয়া যায়। কিন্তু উনি গোপালবাবু নন, উনি আসলে গোপালবাবুর অতৃপ্ত আত্মা। আর এইসব ঘটনা জানবার পর আমার শরীর খুব খারাপ হয়ে গেল। কুসুমপুর থেকে বদলি নিয়ে আমি একেবারে অন্য জায়গায় চলে গেলাম,
কোথায় গেলেন বরুণ জেঠু?
নারায়ণপুর। আর সেখানেও আমার সঙ্গে ঘটেছিল এক অদ্ভুত ভয়ানক ঘটনা, কিন্তু সে গল্প আজকে নয় রে বাপু, আজকে নয়, ও পরে বলবো। এবার তোমার গল্প শুরু করো বরুণ জেঠু। শুনবি? তাহলে শোন। সেবার পোস্টমাস্টারি কাজে আমায় মাধবপুর যেতে হয়েছিল।
মাধবপুরে?
হ্যাঁ রে, আমাদের শহর থেকে কয়েকশো কিলোমিটার দূরে ওই মাধবপুরে।
তা কিসে করে গেলে?
কেন, ট্রেনে করে। রাতে ট্রেন থেকে যখন মাধবপুর স্টেশনে নামলাম, তখন প্ল্যাটফর্মের ঘড়িতে দেখি,
ট্রেনটা এত লেট করলো যে একেবারে রাত দশটা বাজিয়ে দিল। এখন এখান থেকে কিসে করে মাধবপুরের গেস্ট হাউসে গিয়ে উঠবো কে জানে। ওইদিকে কাল সকালেই আমাকে পোস্ট অফিসে হাজির হতে হবে। কি করে যে কি হবে কিছুই তো বুঝতে পারছি না।
আচ্ছা বরুণ জেঠু, তুমি দিনের বেলা না গিয়ে হঠাৎ করে রাতের বেলা মাধবপুরে গেলে কেন?
সে কি আর শখ করে গেছি রে লালটু, কি করব বল, এখান থেকে মাধবপুরে যাওয়ার ওই হলো একটাই ট্রেন, তাই রাতের বেলা যাওয়া ছাড়া আমার আর তো কোনো উপায় ছিল না। তা যাকগে, যে কথা বলছিলাম, প্ল্যাটফর্ম থেকে তো হন্তদন্ত হয়ে বাইরে গেলাম, কিন্তু রাস্তায় কোনো গাড়ি নেই যে আমাকে মাধবপুর গেস্ট হাউস পর্যন্ত নিয়ে যাবে।
তাহলে তুমি কিসে করে গেলে?
ওরে বাবা, বলছি বলছি, সব বলছি, তোরা শুধু চুপ করে মন দিয়ে শোন। রাত ক্রমশ গভীর হচ্ছে, আমি ছাড়া রাস্তায় তখন আর কেউ নেই।
ওরে বাবা, কুকুরটা হঠাৎ এমন ভাবে ডাকছে কেন? এই যা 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 বলছি, যা। উফ, এ তো আচ্ছা ঝামেলায় পড়া গেল দেখছি। ভাবলাম গাড়ি ঘোড়া না পেলে হেঁটে হেঁটে গেস্ট হাউস চলে যাব, এখন দেখছি সেই উপায়ও নেই। কে জানে বাবা রাস্তায় এরকম আরো কুকুর কত আছে। এখন কি যে করি কিছুই তো বুঝতে পারছি না। আরে ওটা কি? ওই তো দূর থেকে একটা গরুর গাড়ি আসছে বলে মনে হচ্ছে। ও মশাই, ও মশাই, আরে ও গাড়োয়ান মশাই, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে আসুন।
তা বলিয়ে বাবুজি, আমাকে ডাকছিলেন কেন?
ডাকছি কি আর শখে দাদা, আমায় দয়া করে একটা উপকার করবেন?
কি উপকার বলেন?
আমাকে আপনার গরুর গাড়ি করে মাধবপুর গেস্ট হাউসে একটু নিয়ে যাবেন?
কিন্তু এখন তো অনেক রাত হয়ে গেছে বাবুজি, মাধবপুর গেস্ট হাউস ভি এখান থেকে বহুত দূরে আছে।
দয়া করে না বলবেন না দাদা, এর জন্য আপনার যা ভাড়া হয় তার থেকে আমি বেশি দিয়ে দেব। দয়া করে নিয়ে চলুন, অজানা জায়গায় এসে পড়েছি, এটুকু সাহায্য আমায় করবেন না?
ঠিক হ্যাঁ, ঠিক আছে, গাড়িতে বসুন।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
যে বিপদের ভয়ে আমি গরুর গাড়িতে উঠলাম তা কাটল না, বরং এমন এক বিপদের মধ্যে গিয়ে আমি পড়লাম যা আমি কখনো স্বপ্নেও ভাবিনি রে।
কেন, কি হয়েছিল যে তুমি এমন কথা বলছো জেঠু?
কি হয়েছিল তাহলে শোন। রাস্তা দিয়ে সোজা অন্ধকারের মধ্যে দিয়ে যেতে যেতে হঠাৎ লোকটার গরুর গাড়িটা একটা জঙ্গলের মধ্যে ঢুকিয়ে দিল।
এ কি, আপনি হঠাৎ গাড়িটা জঙ্গলের মধ্যে ঢোকালেন কেন? আরে মশাই, কি বলছি শুনতে পাচ্ছেন না?
বলুন, কি বলছেন?
বলছি রাস্তা থাকতে আপনি গাড়িটা হঠাৎ জঙ্গলের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন কেন?
নিয়ে যাচ্ছি যাতে আপনাকে জলদি জলদি মাধবপুর গেস্ট হাউসে নিয়ে যেতে পারি, বুঝলেন?
আরে বাবা, আমি কি আপনাকে জলদি জলদি নিয়ে যেতে বলেছি নাকি? দেখো দেখি কি বিপদে পড়লাম। এই ঘন জঙ্গলের মধ্যে কত রকমের কিছু থাকতে পারে, বাঘ, ভাল্লুক, ভূত, প্রেত, কত কিছু।
ভালো বলিয়েছেন বাবু, ভূত প্রেত বাঘ ভাল্লুক কত কিছু থাকতে পারে, ভালো বলিয়েছেন।
এ কি, আপনি তো বড় অদ্ভুত লোক মশাই। এদিকে ভয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছে আর আপনি হাসছেন।
<laughs>
মাধবপুর গেস্ট হাউস আর কত দূর?
আর বেশি দূর নেই বাবুজি, এই জঙ্গল পের হলেই মাধবপুর গেস্ট হাউস।
কিন্তু জঙ্গল তো আর শেষই হচ্ছে না। বাপ রে বাপ, কি বিশাল জঙ্গল! এই দেখো আবার হাসে। তা ইতনা হাসতা কিউ হ্যায় মশাই?
আপ কোথায় এরকম বলেন যে?
ঠিক আছে ঠিক আছে, আর হাসতে হবে না আপনাকে, এবার তাড়াতাড়ি চলুন দেখি।
যাচ্ছি যাচ্ছি, আই হাট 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 উর আ হাট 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 হাট।
আরে আরে, এ কি হলো মশাই? ও বাপ রে বাপ,
আমার গরুর গাড়ির চাকা ভেঙে গেছে বাবুজি।
হে ভগবান, এটাই শেষে বাকি ছিল বুঝি। তো এবার কি হবে, কি করে আমি মাধবপুর গেস্ট হাউসে যাব?
চিন্তা করবেন না বাবুজি, চিন্তা করবেন না, আমি আছি আপনার সাথে, আপনার কোনো বিপদ হবে না। আসেন আমার সাথে আসেন।
আরে ও মশাই, আর কত দূরে?
আরো অনেকটা পথ যেতে হবে বাবুজি, অনেকটা পথ।
কিন্তু আমি যে আর হাঁটতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
ঠিক হ্যায়, এ নিয়ে চিন্তা করবেন না, আসেন আমার সাথে আসেন, আমি আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি।
এই জঙ্গলের মধ্যে আবার ভালো জায়গা
আছে বাবুজি আছে, জঙ্গল মে ভি মঙ্গল করার ভালো জায়গা আছে। আসেন আসেন আমার সাথে আসেন।
আরে এটা তো কোনো বাংলো বাড়ি বলে মনে হচ্ছে।
একদম ঠিক বলেছেন, এই বাংলো একসময় জমিদার মাধব শেখর তৈরি করিয়াছিলেন।
তা ওই জমিদার মাধব শেখরের নামেই বুঝি এই জায়গার নাম মাধবপুর হয়েছে? হ্যাঁ,
একদম ঠিক ধরেছেন, মাধব শেখর থেকেই এই জায়গার নাম হুয়া হে মাধবপুর। আজ রাতটা আপনি এখানেই কাটিয়ে দেন, কাল সকালে আমি আপনাকে মাধবপুর গেস্ট হাউসে নিয়ে যাব।
কিন্তু এই বাড়িতে এখন কেউ থাকেন বলে তো আমার মনে হচ্ছে না।
না বাবুজি, এখনো এই বাড়িতে জমিদার বাবুর পুরনো কাজের লোক কানাইলাল থাকে।
কানাইলাল?
হ্যাঁ, কানাইলাল।
তারপর কি হলো বরুণ জেঠু?
তারপর যেটা হলো সেটা আমি আজও ভুলতে পারিনি রে আকাশ, আজও ভুলতে পারিনি। বাংলোর দরজায় ঠক ঠক করতেই দরজা খুলে বেরিয়ে এলো বৃদ্ধ কানাইলাল। আসেন বাবু, ভেতরে আসেন।
হ্যাঁ হ্যাঁ বাবুজি, যান যান, আপনার কোনো অসুবিধা থাকবে না।
বৃদ্ধ কানাইলালকে দেখে আমি কেমন যেন হয়ে গেলাম বুঝলি। আমার মাথা থেকে পায়ের নখ পর্যন্ত কেমন যেন অবশ হয়ে গেল। আমি আর কোনো কথা না বলে একেবারে সোজা গটগট করে ভেতরে ঢুকে গেলাম।
আর ওই গরুর গাড়ির চালক উনি?
ও ঘরের ভেতরে ঢুকলো না, শুধু বলেছিল,
আমি এই দরজার বাইরেই আপনার জন্য অপেক্ষা করব বাবুজি, আপনি ভিতরে যান।
তারপর কানাইলাল আমাকে একটা ঘরের মধ্যে নিয়ে গেল। গিয়ে দেখলাম টেবিলে হরেক রকমের খাবার সাজানো আছে।
সে কি গো জেঠু, অত রাতে ওরকম একটা বাংলো বাড়িতে খাবার সাজানো ছিল? কি বলছো তুমি?
হ্যাঁ রে, ছিল। খাবার টেবিলের সামনে আমায় নিয়ে গিয়ে কানাইলাল বলল, এই সব খাবার আপনার জন্য বরুণ বাবু।
কি বললেন বরুণ বাবু? কিন্তু আপনি আমার নাম জানলেন কি করে?
আমি সব জানি, আপনি তো এই মাধবপুরের নতুন পোস্টমাস্টার হয়ে এসেছেন, তাই না?
হ্যাঁ এসেছি, কিন্তু আপনি জানলেন কি করে?
সেসব আমি আপনাকে পরে বলবো, আগে খেয়ে নিন, আপনার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে।
না না, আমি আমি কিছু খাবো না, কিছু খাবো না। একটু জল জল হবে?
জল এক্ষুনি দিচ্ছি, এই নিন জল।
এ কি, এ কি, এ তো মানুষের হাত নয়, এ তো মানুষের হাত নয়।
তারপর আমার কিচ্ছু আর মনে নেই। পরের দিন সকালে উঠে দেখি আমি মাধবপুরের সরকারি হাসপাতালের বেডে শুয়ে আছি। আমার কাছ থেকে সব কথা শুনে একজন বলল, এই ঘটনা নাকি এর আগেও ঘটেছে। ওই গরুর গাড়ির চালক এইভাবেই নাকি ওই ভূত বাংলোতে লোকদের ধরে নিয়ে যায়, আর তারপর নাকি ওই লোকদের মৃতদেহ জঙ্গলে পড়ে থাকতে দেখা যায়। কিন্তু আমি সেদিন বেঁচে গিয়েছিলাম, কিন্তু কি করে যে বাঁচলাম তা আমার কাছে আজও রহস্য।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।